প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে নিউ ইয়র্ক থেকে রতন তালুকদার লাইভ শুরু করছি। সময় ক্ষণ যদি ধরা হয়, এখন থেকে 3 দিন 12 ঘন্টা পর বাংলাদেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সাথে গণভোট নামে আরও একটি ব্যালট থাকবে, নির্বাচন হবে। সরকার বলছে জনমনে শঙ্কা, উদ্বেগ, উৎকণ্ঠা এবং ভয়, ভীতি, আতঙ্ক তো রয়েছে। নিশ্চয়ই আপনারা জানেন, যমুনার সামনে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারি বাসভবন যমুনার সামনে উত্তাল পরিস্থিতি আজকে কয়েকদিন যাবতেই। একদিকে ইনকিলাব মঞ্চ, অন্যদিকে পে স্কেল নিয়ে সরকারি কর্মকর্তাদের বিক্ষোভ। নির্বাচনের 5 দিন আগে, অর্থাৎ একটি আউটগোয়িং সরকার, একটি বিদায়ী সরকার, নির্বাচন হলে এই সরকার বিদায় নেবে, তারাও বলছে তারা বিদায় নেবে, মানুষ বিশ্বাস করছে না। ইউনূস সরকার নির্বাচনের পর, অর্থাৎ আজ থেকে 5 দিন পর এই সরকারটি চলে যাবে, কেউ বিশ্বাস করছে না। সরকার একেবারে পুরোদমে তাদের দেশীয় এবং আন্তর্জাতিক যত ধরনের কর্মকাণ্ড আছে সব তারা চালিয়ে যাচ্ছে। অনেকেই বলছে যমুনার সামনে যেসব ঘটনা ঘটছে, যেমন গতকালকেই যমুনা থেকে সাংবাদিকদের পুলিশ তুলে নিয়ে যায়, বিক্ষোভ করছে ইনকিলাব মঞ্চ, দাবি করছে হাদি হত্যার বিচার জাতিসংঘের অধীনে হতে হবে। আবার পে স্কেল নিয়ে সরকারি কর্মচারী তারা মাঠে নেমেছে। এর রহস্যটা কি? কি রহস্য তাতে থাকতে পারে যে নির্বাচনে একটি সরকার বিদায় হয়ে যাবে, এর আগেই আবার এত দাবি দাওয়া নিয়ে আন্দোলনটা কিসের? মানুষ এবং রাজনৈতিক দলগুলি নির্বাচনমুখী, জনগণ মুখিয়ে আছে নির্বাচনে ভোট দেওয়ার জন্য। রাজনৈতিক দলগুলি, বিশেষ করে প্রধান দুটি জোট, বিএনপির নেতৃত্বে এবং জামাতের নেতৃত্বে তারা তাদের মতো করে নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছে। যদিও এই নির্বাচনে প্রাণহীন প্রচারণা চলছে, বিভিন্ন জায়গায় সহিংসতা তো চলছেই, সেটা বলার অপেক্ষা রাখে না। এখন পর্যন্ত অনেক ধরনের অত্যাচার নির্বাচনে যারা প্রচার করছে তাদের উপর নেমে আসছে, সেটা হোক বিএনপি হোক জামাত, বিভিন্ন সারা দেশেই একই অবস্থা। সেখানে আজকের যে আন্দোলন চলছে সেই আন্দোলনকে বলা হচ্ছে সরকারের পাতানো সার্কাস। এই সার্কাস কি কারণে? নির্বাচনকে স্থগিত করা বা নির্বাচনের আগে ভোটারদের ভয় ভীতি প্রদর্শন করার জন্য সাজানো হয়েছে, যাতে করে নির্বাচনে ভোটারের উপস্থিতি থাকে কম, কারসাজির রাস্তাটি যেন ওপেন থাকে। নির্বাচনে যত ভোটারের সংখ্যা কম হবে ততই মেটিকুলাসলি ডিজাইনের যে নির্বাচন এবার হচ্ছে বলে অনেকেই বলছে, সেই ডিজাইনে জয় পরাজয় নিশ্চিত করা হয়তো সরকার সমর্থিত দল বা সরকারের আরো কিছুদিন, কয়েক মাস বা আরো কয়েক বছর ক্ষমতায় থাকার পথটি প্রশস্ত হয়, সেটাই আপাত দৃষ্টিতে দেখা যাচ্ছে। এদিকে আওয়ামী লীগে নির্বাচন বয়কট না হলেও, সরাসরি না বললেও তারা বলছে জনগণকে, আওয়ামী লীগারদেরকে ভোট দিতে না যাওয়ার জন্য। সজীব ওয়াজেদ জয় ওয়াশিংটন থেকে গতকালই এক ভিডিও বার্তায় বলেছেন, পাতানো নির্বাচন, গণতন্ত্রকে ধ্বংস করা নির্বাচন, অনেক অনেক কথা। যদিও সজীব ওয়াজেদ জয় তার বক্তব্যে বলেননি তাদের সরকারের আমলে তিন তিনটি নির্বাচন জনগণকে ভোটের বাইরে রেখেই সম্পন্ন করা হয়েছিল। এজন্য কোনো অ্যাপোলজি আওয়ামী লীগের পক্ষ থেকে এখনো বলা হয়নি, যদিও তারা অনবরত বলছে তাদের নেতা কর্মী এবং সাধারণ মানুষকে ভোট দিতে না যাওয়ার জন্য। এদিকে আরেকটি প্রসঙ্গ বলে রাখি, বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায় কিন্তু ভয়াবহ আতঙ্কে রয়েছে। তারা পড়েছে মাইনকের চিপায়। এর অর্থ এইরকম, বিএনপিকে ভোট দিলে জামাত পিটাবে, জামাতকে ভোট দিলে বিএনপি পিটাবে। তো এই সংখ্যালঘু সম্প্রদায় কোথায় যাবে? তবে সর্বশেষ যেটুক সংখ্যালঘুদের সম্পর্কে বিভিন্ন সূত্রে প্রাপ্ত খবর, সংখ্যালঘুরা হয়তো ভোট দিতে যাবেই না। যদি ভোট দিতে যায়, তার সংখ্যাটা, উপস্থিতির হার হবে অত্যন্ত নগণ্য এবং এটা হয়তো বাংলাদেশের নির্বাচনের ইতিহাসে ধর্মীয় সংখ্যালঘুদের উপস্থিতি সর্বকালের কম। এই বিষয়টি অত্যন্ত পরিষ্কার। এদিকে আরেকটি বিষয় যে সরকার বিদেশিদের সঙ্গে চুক্তি করছে, বিভিন্নভাবে চুক্তির মাধ্যমে বিভিন্ন জিনিস ক্রয় করা থেকে শুরু করে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গেও বাণিজ্য চুক্তি করতে যাচ্ছে 9 তারিখে। যত চুক্তি তত পয়সা, যত সরকার যত চুক্তি করবে, যে সমস্ত ডিপার্টমেন্ট সেই সমস্ত ডিপার্টমেন্ট বা সরকারের লোকজন কমিশনের পয়সা পাবে। ধান্দাবাজি চুরি করার একটা বড় মাধ্যম বিদেশি কোম্পানিগুলির সঙ্গে চুক্তি করা, এটা বাংলাদেশের সব মানুষে জানে। যে বেহুদা অনেক কিছু বোঝে না, সেও জানে বাংলাদেশের যারাই সরকারে থাকে তারা বিদেশিদের সঙ্গে যত ধরনের চুক্তি করবে সেই চুক্তি থেকে চুরি করার একটা সুবর্ণ সুযোগ আসে, সে কারণেই হতে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনাদেরকে বলছি আরো একটি বিষয় যেটা জানা গেল, যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তি হতে যাচ্ছে। কি আছে বাণিজ্য চুক্তির ভিতরে সরকার কিন্তু তা বলছে না। তারা বলছে না এই কারণেই, তারা বলছে না যে চুক্তিতে আমেরিকার সঙ্গে তারা বলে এসেছে চুক্তি হবে নন ডিসক্লোজার এগ্রিমেন্টের মাধ্যমে, চুক্তির পরে জানা যাবে। যেমন আমাদের বাণিজ্য উপদেষ্টা তিনি বলেছেন চুক্তির পরে বিষয়গুলি জানা যাবে। জনাব শেখ বশিরউদ্দিন, তিনি আমাদের বাণিজ্য উপদেষ্টা, তিনি জানিয়েছেন আমেরিকার দাবি বা আমেরিকা চায় বাংলাদেশ বিমান 45টি বিমান কিনবে আমেরিকান বোয়িং কোম্পানি থেকে, কিন্তু বাংলাদেশ নীতিগতভাবে সম্মত হয়েছে তারা এখন 25টি কিনবে। তো 25টি বিমান কেনা একটি বড় ধরনের চুক্তি বলা যেতে পারে এবং সেই চুক্তি হতে যাচ্ছে 9 জানুয়ারি না ফেব্রুয়ারি, অর্থাৎ নির্বাচনের মাত্র 2-3 দিন আগে। এবং এই চুক্তির পর বাংলাদেশের সঙ্গে যে বাণিজ্য চুক্তি, তারা আশা করছে যে বাংলাদেশের সঙ্গে যে পরিমাণ আমেরিকান শুল্ক নির্ধারণ করা হয়েছিল 37%, এই বিমান কেনার কারণে সেই শুল্ক তারা আশা করছে শুল্ক নেমে আসতে পারে 20%-এ। এটা গেল একদিক। অন্যদিকে চীন থেকে 4টি জাহাজ কেনার চুক্তি হতে যাচ্ছে খুবই নিকটে। তাছাড়া রয়েছে পাকিস্তান থেকে মালবাহী ট্রেনের ওয়াগন কিনতে যাচ্ছে বাংলাদেশ। এমনই আরো অনেকগুলি চুক্তি হতে যাচ্ছে এই নির্বাচনের আগেই হয়তো, যেহেতু নির্বাচনের পর আজকের এই কথিত সরকার তারা বিদায় নেবে বলছে, জানি না নেবে কিনা, সেটা দেখা যাবে। নির্বাচনের পর সিনারিও অনেক ধরনের চেঞ্জ হবে। অনেকেই বিশ্বাস করছে না, বাংলাদেশের সুশীল বুদ্ধিজীবী, বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষক, বাংলাদেশের অর্থনীতির বিশ্লেষক, তারা বলছে চুক্তিগুলি করার উদ্দেশ্য কি সরকার দ্রুত চলে যাচ্ছে নির্বাচনের পর পর। যেমন বাংলাদেশে যে কোনো ধরনের চুক্তি হোক বিদেশিদের সঙ্গে, সেই চুক্তি থেকে যে ধরনের কমিশন আসে সেই কমিশনেই চুরি করার একটা বড় পথ। আপনারা জানেন যে আওয়ামী লীগের আমলে দেশে অনেক উন্নয়ন হয়েছে, সত্যি কথা, কিন্তু উন্নয়ন হলেই তো চুরির রাস্তাটিও প্রশস্ত হয়। পদ্মা সেতু যখন হবে তার আগে নিয়ে কেলেঙ্কারি কম হয়নি, সেতু মন্ত্রী পর্যন্ত পরিবর্তন হয়েছিল। কানাডার সঙ্গে বিভিন্ন ধরনের চুক্তি নিয়ে অনেক বৈদেশিক মুদ্রার লেনদেন হয়েছিল, এসব কাহিনীও সকলেরই জানা রয়েছে। তাই এত তাড়াহুড়া করে নির্বাচনের আগে একটি অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের তফসিল ঘোষণা করার পর কি বড় বড় পদক্ষেপ সরকার নিতে পারে কিনা, সেটাও আইনের জটিলতায় পড়তে পারে ভবিষ্যতে, এরকম অনুমানও অনেকেই করছে। যদিও অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা থেকে শুরু করে খোদ ডক্টর মোহাম্মদ ইউনূস তারা এ বিষয়ে কর্ণপাত করছেন না, তারা তাদের কার্যক্রম পুরোদমে চালিয়ে যাচ্ছেন। নির্বাচনের আগে পর্যন্ত কি করা যাবে, কি করা যাবে না, এসব তারা তোয়াক্কা করছেন না। প্রিয় দর্শক, আসছে নির্বাচন সম্পর্কে। নির্বাচন যদি সত্যি সত্যি হয়, যদিও আগেই বলছি, যদিও নির্বাচন নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে, তাহলে এই নির্বাচন হবে ডক্টর ইউনূসের ভাষায় মানে স্মরণকালের ইতিহাসে একটি নির্বাচন যা দেশবাসী এবং বিশ্ববাসী অনেক দিন মনে রাখবে। এটা কিন্তু আমার কথা নয়, এটা ডক্টর ইউনূস সাহেবের কথা। জানি না কিভাবে সেই স্মরণীয় নির্বাচনটি হয়। দেশে নির্বাচনের পরিবেশ অত্যন্ত জটিল। এই কারণেই রাজনৈতিক দলগুলি যারা নির্বাচনের প্রার্থী তারা পর্যন্ত আস্থা রাখতে পারছে না। নির্বাচনের যে পরিবেশ, যে উৎসব মুখর নির্বাচনের কথা বলা হচ্ছে দীর্ঘদিন যাবৎ, সেই নির্বাচনের পরিবেশ আদৌ দেশে আছে কিনা তা নিয়েও রাজনৈতিক অভিজ্ঞ মহলের যথেষ্ট সন্দেহ রয়েছে। আওয়ামী লীগের কথা আগেই বলছি যে আওয়ামী লীগ নির্বাচনে না যাওয়ার জন্য, ভোট না দেওয়ার জন্য সজীব ওয়াজেদ জয় থেকে শেখ হাসিনা নিজেও বক্তব্য রাখছেন, যোগাযোগ রাখছেন টেলিফোনে নেতা কর্মীদের সঙ্গে। আর সজীব ওয়াজেদ জয় তো ভার্চুয়ালি সরাসরি বলেই যাচ্ছেন। এইসব সার্কামস্টেন্সে, এবং আরেকটি কথা বলে রাখা দরকার, বিএনপি প্রধান রাজনৈতিক দল এবং একটি প্রধান জোট হিসাবে নির্বাচনে অংশগ্রহণ করছে। অনেক মানুষের ধারণা, অধিকাংশ মানুষের ধারণা, নির্বাচন যদি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ হয়, তত্ত্বাবধায়ক সরকার যদি নিরপেক্ষতা রক্ষা করে চলে, তত্ত্বাবধায়ক সরকার যদি কোনো বিশেষ দলকে প্রাধান্য না দেয়, সেনাবাহিনীর যদি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে, সেনাবাহিনী যদি নির্বাচনকে সত্যি সত্যি একটি গ্রহণযোগ্য, অবাধ, সুষ্ঠু নির্বাচন করতে চায়, তাহলে এই নির্বাচনে নিশ্চিতভাবে বিএনপি সংখ্যাগরিষ্ঠ আসনে পাশ করবে। যদিও জামাত ভীষণভাবে আলোচনায় এসেছে, সেটা আপনারা জানেন, কারণ জামাত তাদের কর্মকাণ্ড দিয়ে, তাদের সাংগঠনিক দক্ষতা দিয়ে জামাত প্রমাণ করেছে তাদের ভোট আগের চেয়ে অনেক বেড়েছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। যদিও হঠাৎ করে জামাতকে অনেকেই বলছে জামাত 7% থেকে পাশ করে কিভাবে, কিন্তু এখানে একটা এক্সাম্পলও আছে। আমাদের প্রতিবেশী ভারতে কিন্তু বিজেপি যখন ক্ষমতায় আসে, প্রথম অটল বিহারী বাজপেয়ী যখন প্রধানমন্ত্রী হন, এর আগের কিন্তু বিজেপি দুটি আসন ছিল মাত্র লোকসভায়। সেই দুটি আসন থেকে অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্বে তারা কিন্তু ক্ষমতায় এসেছিল। তো এটা হইতে পারে। আরো একটি দৃষ্টান্তর কথা বলি, 2021-এ পশ্চিমবঙ্গ বিধানসভার যখন নির্বাচন হয়, তখনও তারা ক্ষমতায় যায় যায় বলে আশা করছিল, কিন্তু শেষ পর্যন্ত তখন পশ্চিমবঙ্গের বিধানসভায় মাত্র 4টি বিধায়ক আসন ছিল বিজেপির। এই 4 থেকে তারা 21 সালের নির্বাচনে প্রায় 80টি আসন পেয়েছিল, 80টির চেয়ে 2-1টি আসন কম পেয়েছিল। তো এর অর্থ এই যে জামাতের ভোট আজ থেকে 10 বছর আগে, 20 বছর আগে 7%, 5% হোয়াটএভার ছিল, কিন্তু হঠাৎ করে বাড়তে পারে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি বলে যে ডাকসু, রাকসু, চাকসু, এগুলিতে নির্বাচনে বাড়লো। এখানে তো ছাত্রলীগ, ছাত্রদল, তাদের ছাত্রলীগ নেই, স্বাভাবিকভাবে ছাত্রদলের প্রভাব হওয়ার কথা ছিল, ছাত্রদল পাশ করার কথা ছিল, কিন্তু তা হয়নি। থেকে হঠাৎ করে শিবিরে আসলো এবং আসেনি শুধু শিবির, একেবারে সমস্ত বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদগুলি তারা দখল করলো। তাই যারা বলে যে জামাতের ভোট হইতে পারে, বেড়ে যেতে পারে, বিভিন্ন কারণে ভোট বাড়ে, ভোট তো মানুষে দেবে, সাধারণ মানুষ ভোট দেবে। সাধারণ মানুষের বিবেচনায় তারা যদি মনে করে জামাত তাদের জন্য ভালো, তারা তো একটা হাইক তুলেছে অলরেডি, বা অনেক মানুষে বলা বলি করছে যে আমরা বিএনপি দেখেছি, আওয়ামী লীগ দেখেছি, এখন জামাত দেখতে চাই। আমি সেটা বলছি বাস্তবতার প্রেক্ষিতে, কিন্তু আমার ধারণা, যেটা আমি আগেও বলছি এখনো বলি, যে নির্বাচন যদি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষভাবে হয় এবং ইউনূস সরকার যদি নিরপেক্ষ থাকে, এই নির্বাচনে বিএনপির অধিকাংশ আসনে জয়ী হয়ে সরকার গঠন করার কথা। প্রিয় দর্শক, দেখা যাক নির্বাচন কদ্দূর কি হয়। এখনো নির্বাচন নিয়ে অনেক সন্দেহ, নির্বাচন এমনও হইতে পারে স্থগিত হয়ে যেতে পারে একদিন আগেও। এটা আমার বক্তব্য না, অনেকেরই বক্তব্য। পারিপার্শ্বিক যে অবস্থা তৈরি হয়েছে বা বিশেষ করে ইনকিলাব মঞ্চকে হঠাৎ করে লেলিয়ে দেওয়ার উদ্দেশ্য কি, কে তাদেরকে লেলিয়ে দিয়েছে? ইনকিলাব মঞ্চ কি নির্বাচনের 12 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে পারতো না? নতুন সরকার আসলে পরে তো বলতে পারতো হাদির বিচার জাতিসংঘের মাধ্যমে করতে হবে। হাদির বিচার জাতিসংঘের মাধ্যমে কেন করতে হবে? কেন ইউনূস সরকার ব্যর্থ হলো হাদির বিচার করতে গিয়ে? জাতিসংঘ কি ছিল এখানে? জাতিসংঘে কেন, পৃথিবীর কোন দেশে কোনো ধরনের অঘটন, অ্যাক্সিডেন্ট ঘটলে পরে জাতিসংঘের কাছে যায় যে, ভাই, আপনারা আমাদের তদন্ত করে দিন। সরকারের যদি তদন্ত করতে না পারে, তাহলে এই সরকারের ব্যর্থতা। দেশে আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব সরকারের। দেশে কাউকে হত্যা করা হলে সে যেই হোক, জামাত হোক, বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, যেই হোক, সেই হত্যার বিচার এক্সিস্টিং যে গভর্নমেন্ট থাকবে তার দায়িত্ব সে করবে, এটা জাতিসংঘের দায়িত্ব নয়। প্রিয় দর্শক, সার্বিক অবস্থার প্রেক্ষিতে অল্প বিস্তর যতটুকু বলছি, তাই আজকের বাংলাদেশের বাস্তবতা এবং এই বাস্তবতার নিরিখেই আমরা একটি নির্বাচনের সামনে যাচ্ছি, আমরা ভোট দিতে যাচ্ছি। তার বাকি অংশ, অনেক পথ বাকি, অনেক ষড়যন্ত্র হইতে পারে। তারেক রহমান নিজেও বলছেন যে দেশে ষড়যন্ত্র হচ্ছে, হতে পারে। প্রধান দুটি দলেই, একটি তো নির্বাচনের বাইরেই আওয়ামী লীগ, তারাও নির্বাচনে মানুষ যাতে ভোট দিতে না যায় তার চেষ্টা করছে। এদিকে বিএনপি যে প্রধান দল, তারাও বলছে নির্বাচনে ষড়যন্ত্র হচ্ছে, ফলাফল ঘোষণা নিয়েও তাদের অনেক সন্দেহ পোষণ করছে। কেন আগেই বলতে হবে নির্বাচনের ফলাফল ঘোষণা করতে 3 দিন লাগবে, 5 দিন লাগবে, যুক্তি নেই। এমনকি জামাতও বিভিন্ন সময় সরকারি কর্মচারীদের পক্ষপাতিত্ব নিয়েও কথা বলছে। তো সব মিলিয়ে এক ধরনের ধাঁধা। নির্বাচন হলে আমরা বিশ্বাস করব নির্বাচন হয়েছে। আমরা আশা করি বহু আকাঙ্ক্ষিত নির্বাচন হোক, বিএনপি ক্ষমতায় আসুক, জামাত ক্ষমতায় আসুক, দেশ একটি নির্বাচিত সরকার চায়। রাজনৈতিক নেতাদের নিয়ন্ত্রণে একটি সরকার দেশের মানুষ চায়, তাতে হয়তো দেশের ভবিষ্যৎ পথ চলা সহজ হতে পারে এবং গণতন্ত্রে উত্তরণের পথটি প্রশস্ত হইতে পারে। এখন এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন এবং আগামীকাল আপনাদেরকে নির্বাচন সম্পর্কিত আরো তথ্য দিয়ে কথা বলবো। শুভরাত্রি।